আয়কর রিটার্ন দাখিল সম্পর্কে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে আমার যে ভিডিওগুলো দিয়েছি সেই ভিডিওগুলোর কমেন্টে। তো সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি, এটা সবারই জানা উচিত। অনেকেই রিটার্ন দাখিলের ক্ষেত্রে উদাসীনতার পরিচয় দিয়েছেন, অনেকেই রিটার্ন করেছেন কিন্তু দেখা যাচ্ছে যে গত বছর বা তার আগের দুই বছর রিটার্ন দাখিল করেননি বা লাস্ট ইয়ারটা রিটার্ন দাখিল করার কথা ভুলে গিয়েছিলেন। তারা এখন রিটার্ন দাখিল করার ক্ষেত্রে কিভাবে রিটার্ন দাখিল করবেন? তারা কি পঁচিশ ছাব্বিশের রিটার্ন দাখিল করে ফেলবেন নাকি পূর্বের রিটার্ন দাখিল দিবেন? এটা কিন্তু জানা জরুরি। কারণ হলো আপনাকে অবশ্যই আগের রিটার্নগুলো দিয়ে আসতে হবে, দেন আপনি পঁচিশ ছাব্বিশের রিটার্নটা দিবেন। এবং অনলাইনে কিভাবে দিবেন সেটাও আমি দেখাবো, যে আগের বছরের রিটার্ন আপনারা অনলাইনে কিভাবে দিতে পারেন সেই জিনিসটাও আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিব। তো তার আগে বলে দিই যে আপনি যদি আগের বছরের রিটার্ন না দেন তাহলে কিন্তু আপনার সম্পদের ধারাবাহিকতাটা ঠিক থাকবে না, প্লাস আপনার রিটার্নেরও ধারাবাহিকতাটা ঠিক থাকবে না। আমি যখন রিটার্নটা সাবমিট করব বা রিটার্নটা যখন পূরণ করব তখন কিন্তু আমার IT ten বিতে গিয়ে দেখাতে হবে যে আমার লাস্ট ইয়ারের টোটাল নেট অ্যাসেটটা কত ছিল। তো সেটা কিন্তু আমি আর দেখাতে পারবো না, কারণ গত বছরের রিটার্নটা আমি করিনি। যে কারণে আপনারা অবশ্যই আগে গ্যাপটা পূরণ করে নেবেন। গ্যাপটা পূরণ করে নিয়ে লাস্ট ইয়ারের অর্থাৎ চব্বিশ পঁচিশের যে নিট অ্যাসেটটা আপনার ছিল সেই নিট অ্যাসেটটা ধরে কিন্তু এই বছরের রিটার্নটা দাখিল করতে হবে। তো আমি এখন অনলাইনে একটু দেখিয়ে দিই যে আপনারা পূর্বের বছরের রিটার্ন কিভাবে দাখিল করতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই কর্নারে এটা আমার যেই নিজস্ব যেই ইটিন আছে সেই ইটিনে আমি কিন্তু ঢুকে আছি। এখন দেখুন আপনারা এইখানে কর্নারে দেখতে পাচ্ছেন পঁচিশ ছাব্বিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশের যে আমরা রিটার্ন দিব সেটা এখানে শো করছে। এখানে আমরা রিটার্ন দাখিল করতে চাইলে আমরা পঁচিশ ছাব্বিশের রিটার্নটা কিন্তু এখানে আমরা স্টেপ বাই স্টেপ পূরণ করে চলে যেতে পারবো। এখন যারা আগের বছরে রিটার্ন করেননি বা তার আগের দু এক বছর বেশি সময় রিটার্ন করেননি তারা কিন্তু এর আগের বছরটা অর্থাৎ চব্বিশ পঁচিশটা অনলাইনে দাখিল করতে পারবেন, বাট তার আগেরগুলো আপনাদেরকে অফলাইনে দাখিল করতে হবে, যেহেতু অনলাইনে সেই সুযোগটা নাই। তো সেই ক্ষেত্রে আমি লাস্ট ইয়ারটা যদি অনলাইনে করতে চাই তাহলে আমি এইখানে পঁচিশ ছাব্বিশের জায়গায় চব্বিশ পঁচিশটা সিলেক্ট করে দিব। এই যে সিলেক্ট করে দিব, এখানে আপনাকে একটা ওয়ার্নিং দিবে যে this action will change the assessment year to twenty twenty four to twenty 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 five twenty twenty five, then still want to change, যে আপনি চেঞ্জ করতে চান কিনা। আমি চেঞ্জ করতে চাই, আমি দিয়ে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন যে আমার চব্বিশ পঁচিশটা ওপেন হয়ে গেল। তাহলে যারা রিটার্ন দেননি এখনও তারা কি করবেন, এইখানে যে রেগুলার রিটার্নে একটু ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনার যেই রিটার্নটা দাখিলের যেই অপশনগুলো সেগুলো চলে আসবে। এখন আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আসবে না, because of that এটা আমার রিটার্ন সাবমিট করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লাল কালিতে দেখা দিচ্ছে যে you your return have already submitted. Okay, then আমি পারছি না, কিন্তু আপনারা এখানে রেগুলার রিটার্নে যদি ক্লিক করেন তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ এগিয়ে যেতে পারবেন। এগিয়ে গিয়ে আপনারা রিটার্নটা দাখিল করবেন। রিটার্নটা দাখিল করে দেন এখানে পঁচিশ ছাব্বিশ সিলেক্ট করবেন, সিলেক্ট করে চেঞ্জ করে দেন, চেঞ্জ করে পঁচিশ ছাব্বিশ সিলেক্ট করে দিয়ে দেন আপনারা পঁচিশ ছাব্বিশের রিটার্নটা দাখিল করবেন। তাহলে আপনাদের এই জটিলতাটা থাকবে না বা আপনাদের রিটার্নের যেই ধারাবাহিকতাটা সেটা কিন্তু ঠিক থাকবে এবং এটা নিয়ে আর আপনাদের ভবিষ্যতে গিয়ে কখনো কোনো জটিলতায় পড়তে হবে না। আর একটা সবচেয়ে ভালো খবর জেনে নেন, সেটা হলো যে আইনে আছে যদি আপনি আগের বছরের রিটার্ন দাখিল না করে থাকেন তাহলে আপনার ওই রিটার্নগুলোর জন্য ন্যূনতম এক হাজার টাকা এবং সর্বোচ্চ পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হয়। আবার যদি করযোগ্য আয় থেকে থাকে তাহলে সেটার ক্যালকুলেশনটা ভিন্ন, তো ওই ব্যাপারে যাচ্ছি না। সর্বনিম্ন এক হাজার আপনাকে দিতে হয়, কিন্তু এখন পর্যন্ত অনলাইনে এই এক হাজার টাকাটা ইম্পোজ করা হয়নি, অর্থাৎ আপনারা জরিমানা ছাড়াই অনলাইনে পূর্বের বছরের রিটার্নটা দিতে পারবেন। বাট যেগুলো ম্যানুয়ালি দিবেন সেগুলোতে কিন্তু আপনাকে এক হাজার টাকা করে অবশ্যই জমা দিতে হবে, চালান জমা দিয়ে আপনাকে রিটার্নটা দিতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে বা রিটার্ন সাবমিশনের ব্যাপারে কোনো সহযোগিতার প্রয়োজন পড়ে আপনারা আমার সাথে নিঃসংকোচে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।